না করো। ও বাবা, ডাবগুলো কোথা থেকে নিয়ে এসছো?
এটা সুন্দরবন থেকে ব্রাউন টপ।
কত করে নিয়েছে এই বড় বড় ডাবগুলো?
আটত্রিশ টাকা কেজি।
আটত্রিশ টাকা করে। এখান তো এই ডাব সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি খেলাম একটা, বেশ অনেকটা জল ছিল। কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। কাঠেরটা একদমই ধার নাই, তাই এইরকমভাবে আমাদের কাটতে হচ্ছে। আমার শ্বশুর সুন্দরবন থেকে ডাব নিয়ে এসছে। কলকাতায় ডাবের দাম প্রচুর বলে। সুন্দরবনে আমাদের আমার শ্বশুর বাড়ি, ওখান থেকে কিনে নিয়ে এসছে।
পাইকারি তো, পাইকারি না, পাইকারি রেট না, পাইকারি কুড়ি টাকা পঁচিশ টাকা।
পাইকারি রেট, পাইকারি রেট তো আরও কম হবে। বাবা, ওখানে তো প্রচুর ডাব। আমাদের কাছে ডাবগুলো পেরে নিলে না নেই নাকি?
আছে,
আচ্ছা, যাওনি,
গাছে উঠতে পারে দেয়নি।
ও ওর জন্য কিনে নিয়ে এসছে।
হ্যাঁ,
ভগবান, গাছে থেকেও আমাদের কিনে খেতে হচ্ছে। সুন্দরবন থেকে ডাব বয়ে এনেছে ছটা আমাদের সবার জন্য। ডাব খেয়েছো বাবা সুন্দরবনে?
আমি ওখানে গোটা পাঁচ ছয় খেয়েছি।
দুদিনে গিয়ে ছটা ডাব খেয়ে নিয়েছো বাবা। এক মাস দু মাস এখন ডাব খেতে হবে না, পেট ঠান্ডা হয়ে যাবে তোমার।
ও পড়ছে গো।
এই ডাবের জল এক গ্লাসেরও বেশি আরও আছে ডাবের মধ্যে।